নরিন কেমন হয়েছে? মজা হয়েছে। ওয়াইদা তুমি কি নিছো?
যারা যারা খেলবে সবাই মোটামুটি চাল দিছে।
মাশাআল্লাহ সব কাজ পারে নরিন। করলা ভাজিটা বসাই দিতেছি। লতি তরকারি এটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে।
আজকে চড়ুই ভাতি খেলা হবে, সবাই মোটামুটি অংশগ্রহণ করতেছে। এটার মধ্যে যে যা পারতেছে তাই দিয়ে চড়ুই ভাতি খেলবে। তো এখানে রোজা, যারা যারা খেলবে সবাই মোটামুটি চাল দিছে। আর নরিন ওদের মুরগির খামার থেকে একটা মুরগি নিয়ে আসছে। তো নরিনের আম্মু বলছিল আরেকটা মুরগি দিয়ে দেওয়ার জন্য, একটাই হবে।
দুইটা, হ্যাঁ আমি বলছি না কাকি একটুই, এই যে মাশাআল্লাহ অনেক বড় মুরগি দিচ্ছে। হ্যাঁ প্রথমে আগে আমাদেরকে দিল।
আর ওদের, হ্যাঁ, আর ওদের মুরগিগুলো অনেক ভালো হয়।
হ্যাঁ মাশাআল্লাহ খাইতে অনেক স্বাদ।
আম্মু, নানু মানে সবাই হচ্ছে ওদের ওইখান থেকে মুরগি নিয়ে আসে, বাজারের মুরগি থেকে ওদের মুরগিগুলো বেশ ভালো।
মুরগি
তো এখানে রোজা, কে কে চাল দিছে রোজা?
হ্যাঁ সবাই দিচ্ছে, রোজার আম্মু বেশি দিচ্ছে, রোজার আম্মু তো জমির চাউল তো
খাওয়া থেকে আসলে খাওয়া থেকে এটার আনন্দটাই অনেক বেশি। সবাই মিলে একসাথে এরকম করে বাইরে রান্না বান্না করে, রান্না বান্না তো দেখা গেছে আম্মুই করবে, যেহেতু আম্মু রান্না।
না, নরিনে আর রোজা করবে, ওরা দুইজন করবে।
আজকে কি তোমরা দুজন রান্না করবা? সে দেখতে ছোট হলেও মাশাআল্লাহ সে ভালো কাজ জানে নরিন। তো সবাই মিলে আজকে রান্না বান্না করা হবে, একসাথে খাওয়া দাওয়া হবে।
নরিনও জানে রোজাও জানে, এবার দান সব রোজা লইছে, রোজার আম্মুর দান।
আচ্ছা ঠিক আছে, এখন তো আমার মনে হচ্ছে যে বাইরে কিভাবে রান্না করবো, আকাশের অবস্থা খারাপ, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি হয়েছে।
আকাশের অবস্থা।
চলো শুরু করে দাও। চড়ুই ভাতির আয়োজন কি কি দেখাও আম্মু।
তো এখানে ডিম বোনা করব, আর এখানে করলা ভাজি করব, আর লতি রান্না করব কাঁঠাল বিচি দিয়ে, আর রান্না করবে নরিনে আর রোজা।
আর হচ্ছে মুরগি।
আর রোজা মুরগি বানাইতেছে, ওইদিকে মুরগি কাটতেছে।
মাশাআল্লাহ রোজা তো ভালোই আম্মু কাজ জানে, মুরগি করতে পারে।
নরিনের কাজ তুমি নরিনাও পারে। হ্যাঁ রোজা দিকে পেঁয়াজ কাটছে, তোমার এগুলা কাটছে, এই তো তোমার সবগুলো রোজাই কাটছে।
আর ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়তেছে, জানি না আজকে চড়ুই ভাতি সুন্দরভাবে সম্পূর্ণ হবে কিনা, নাকি রান্না বান্না।
আমি চুলাতে আগুন দিই, চুলাতে আগুন দিই।
এখন চুলার মধ্যে আগুন দিলা, যদি বৃষ্টিটা এসে পড়ে তখন কি করবা?
হ্যাঁ না চুলাতে এদিক না।
আমও কাটা হয়েছে, কাঁচা আম আর লবণ মরিচ। তো কাঁচা আম দিয়ে লবণ মরিচ খাবো। বৃষ্টি শুরুই হয়ে গেছে, একদম ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার মনে হয় না বাইরে বেশিক্ষণ আর কন্টিনিউ করতে পারবা, সব জিনিস নিয়ে একটা দৌড় দিতেই হইব ঘরের মধ্যে।
সবাই দোয়া করো।
আল্লাহ কি বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টির মধ্যে ভালো বৃষ্টি শুরু হইছে। এই বৃষ্টির মধ্যে কেমনে কি হইব আজকে? এই বৃষ্টির মধ্যে ওরা রান্না বান্না করতেছে।
তো এখানে দেশি আলু দিয়ে ডিম দিয়ে আজকে রান্না করতেছে মুফাসসিলের আম্মু। দেশি আলুটা বাইজে নিতেছে কাকি। তো আলু দিয়ে আর ডিম দিয়ে করবে। আর তো কাকির সাথে মরিচ ডিমও দিয়ে দিল। আর এখন ঝুল দিয়ে দিবে। এখন ভালো করে বাইজে নিল আর ঝুল দিয়ে দিবে। তো রোজা আর নরিনে তো বড় পাতিল আলগি দিতে পারবে না, তো আমি সবকিছু করে দিতেছি। তো এই যে নরিনে ওইদিকে ডিম, আর মাশাআল্লাহ হ্যাঁ বড় পাতিলের ভাত রান্না, আর ওইদিকে নরিনে ডিম ভাজতেছে, আর এদিকে আলু সিদ্ধ করতেছি।
রোজা করে আমি।
নরিনে রোজাই করবে। হ্যাঁ, ডিম ভাজি হয়ে গেছে। আমি দেখে সবকিছু দেখা দিতেছি, ওরাই সবকিছু করতেছে। হ্যাঁ, ডিম বোনা হইতেছে আর ওইদিকে আলু সিদ্ধ হইতেছে। তো আমি সবকিছু দেখতেছি, আর দুই বোন এসে ওরা রান্নার সব মেন সবকিছু। তোমার কাছে রান্না কেমন লাগতেছে?
খুব ভালো।
ওরা সব আনন্দ করতেছে রান্না নিয়ে। তো এখানে ডিম বোনাটা হয়ে গেছে, আর এদিকে ডিম আলু সিদ্ধ করতেছি। আর আকাশও বেশি ভালো না, আকাশের অবস্থা খুবই খারাপ। তো অনেক তাড়া করতেছি আমরা, ওরা তো বলতেছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ওরা খিদা লেগে গেছে। মনে হয় এটা আমি এখানে করলা ভাজিটা বসাই দিতেছি। আর মানুষ তো বেশি, মনে হয় 10-12 জন, 10-12 জন। করলা ভাজি করতেছি, ডিম বোনা করলাম, আর মুরগির তরকারিটা লতির তরকারিটা রয়েছে। নরিনে বলতেছে নরিনে মুরগিটা মাখা করবে, তো আমি বলছি তুমি মাখো। ছোট মানুষ এতটুকু নরিন, মাশাআল্লাহ। তোমার হাত জ্বলবে না নরিন? রসুন, পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি সব মশলা দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা কষানো হয়েছে, আর এখন লতি দিয়ে দিতেছে, আর শুটকি দিয়ে রান্না করবো। ওরা সবাই মানা করছে মাছ ধোয়ার জন্য, তো মাছ দিবে না। নরিনে একটা যে কোনো একটা জিনিস যে ধরে, যে আমরা যেভাবে রান্না করি সেভাবেই ধরে, অনেক সুন্দরভাবে ধরে। মানুষের আগে ধরার মধ্যে সে সবচেয়ে কোয়ালিটি এটাই সুন্দর। তো এখানে লতিটা অবশ্যই দিছি, কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচি আমার যা পছন্দ, লতি দিয়ে রান্না করলে আমার অনেক পছন্দ। তো আমার আব্বু পছন্দ করতো লতি দিয়ে কাঁঠালের, এমন দিন আইলে আব্বা লতি দিবে, লতির সাথে কাঁঠালের বিচি দিলে অনেক পছন্দ করতো। তো আমার বেশিরভাগ রান্না করলে যে কোনো কিছু আমার আব্বার কথা বেশি আমার মনে পড়ে বেশি।
আর এইদিকে লতার তরকারিটা হয়ে গেছে, এই যে কাঁঠালের বিচি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, অনেক শুকনো হইব লতার তরকারি।
অনেক কিছু।
তো মাশাআল্লাহ এখানে লতি তরকারিটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। আর মাশাআল্লাহ দেখেন কাঁঠালের বিচি দিয়ে, তো কার কার পছন্দ কাঁঠালের বিচি দিয়ে? আমার তো অনেক পছন্দ কাঁঠালের বিচি ভর্তা, যে কোনো কিছু কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। মুরগিটা কষানো হয়ে গেছে, আর এখন আলুগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আলুগুলো দিতেছি, দেশি আলু। আর এমন দেশি আলু দিয়ে কার কার পছন্দ? আমরা সবারই পছন্দই করছি।
আমাদের চড়ুই ভাতি তাহলে শুরুই হয়ে গেছে এখন, মানে আমাদের রান্না বান্না সবকিছু শেষ, আর সবাই গোসল করে এসে এখন হাজির, খাবে। আর ছাদের মধ্যে আমরা খাবো খোলা আকাশের নিচে। আর অনেক বৃষ্টি হয়েছে আজকে। আয়দাও আছে আমাদের সাথে। এই সবাই শুরু করো আস্তে আস্তে।
রোজা প্লেটে তুমি ইয়ে করো, তুমি ইয়ে করো, সবাইকে দাও।
আজকে সবাই অনেক কষ্ট করছে।
তো বেশি কষ্ট করছে ওরা দুজন বেশি, তোমরা খাইবা বেশি। আমি নিচে করলা ভাজি, আর ওরা নিচে ডিম। তো রোজা কেমন হয়েছে? রোজা খাইছে না? নরিন কেমন হয়েছে? মজা হয়েছে। আর করলা ভাজি দেখাইতেছে। আর আয়দা নিছে লেবু। আয়দা তুমি কি নিছো?
চড়ুই ভাতির খাবার তাদের জন্য অপেক্ষা করতে না পেরে সবাই খেতেই বসে গেছে। রোজা আর কি চলতেছে না?